আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমরা ২৭তম বিসিএস প্রিলিমিনারি পরীক্ষার বাংলা ভাষা ও সাহিত্য প্রশ্নের সমাধানগুলো দেখব। তো চলুন শুরু করা যাক। গ্রিক শব্দ কোনটি? তুফান, লুঙ্গি, কুপন, দাম। দাম হচ্ছে গ্রিক শব্দ। দাম শব্দটি গ্রিক শব্দ দ্রাখমে থেকে আগত। অন্যদিকে তুফান আরবি শব্দ, লুঙ্গি বার্মিজ বা বর্মি বা মিয়ানমার থেকে আগত শব্দ, কুপন ইংরেজি শব্দ। গ্রিক ভাষার আরও কিছু শব্দ রয়েছে, যেমন কেন্দ্র, ডায়নামো, ডায়নামাইট ইত্যাদি। বাংলা ভাষায় কয়টি উপসর্গ আছে? বাংলা ভাষায় রয়েছে ২১টি উপসর্গ। আমরা জানি উপসর্গ মোট তিন প্রকার: বাংলা, সংস্কৃত বা তৎসম এবং বিদেশি। বাংলা উপসর্গ ২১টি, তৎসম উপসর্গ ২০টি এবং বিদেশি উপসর্গ রয়েছে অনেকগুলো বাংলা ভাষায়। এর মধ্যে আ, সু, বি এবং নি এই চারটি উপসর্গ বাংলা এবং সংস্কৃত দুটাতেই রয়েছে। রাজা রামমোহন রায় রচিত বাংলা ব্যাকরণের নাম কি? এটা ছিল হচ্ছে গৌড়ীয় ব্যাকরণ। এটি হচ্ছে বাংলা ভাষায় রচিত প্রথম বাংলা ব্যাকরণ গ্রন্থ। মেসো শব্দের প্রকৃতি প্রত্যয় কি? মেসো শব্দের প্রকৃতি প্রত্যয় হচ্ছে মাস যোগ উয়া, মাসুয়া বা মেসো, মাসুয়া থেকে মেসো। এই যে মাস যোগ উয়া, মাসুয়া বা মেসো, এই উয়া থেকে ও হয় বিশেষণ গঠনে। কোনটি নিপাতনে সিদ্ধ সন্ধি? এর মধ্যে কোন সন্ধিটি নিপাতনে সিদ্ধ? সেটা হচ্ছে পর যোগ পর, পরস্পর, যেখানে আসলে কোনো নিয়ম মানা হয় না, সেগুলো হচ্ছে নিপাতনে সিদ্ধ সন্ধি, যেমন পরস্পর, তস্কর, একাদশ, ষোড়শ প্রভৃতি। প্রত্যক্ষ কোনো বস্তুর সাথে পরোক্ষ কোনো বস্তুর তুলনা করলে প্রত্যক্ষ বস্তুটিকে কি বলে? প্রত্যক্ষ বস্তুর সাথে পরোক্ষ কোনো বস্তুর তুলনা করলে প্রত্যক্ষ বস্তুটিকে বলা হয় হচ্ছে উপমেয় এবং পরোক্ষ বস্তুটিকে বলা হয় হচ্ছে উপমান। তো যাকে তুলনা করা হয় সে হচ্ছে উপমেয়, যার সাথে তুলনা করা হয় সেটা হচ্ছে উপমান। এমাটি সোনার বাড়া, এখানে সোনা কোন অর্থে ব্যবহৃত হয়েছে? এই যে এই শব্দটা কোন অর্থে ব্যবহৃত হয়েছে? সেটা হচ্ছে বিশেষণের অতিশায়ন, বিশেষণের অতিশায়ন। কোনটি উপন্যাস? এর মধ্যে হচ্ছে কন্যাকুমারীটা উপন্যাস, অন্যদিকে নতুন চাঁদ হচ্ছে কাব্যগ্রন্থ কাজী নজরুল ইসলামের, গড্ডলিকা এটা রাজশেখর বসুর একটা গল্পগ্রন্থ এবং নেমেসিস হচ্ছে নাটক, বিখ্যাত নাটক নুরুল মোমেনের। লৌকিক কাহিনীর প্রথম রচয়িতা কে? দৌলত কাজী।
লৌকিক কাহিনী নির্ভর প্রথম সাহিত্যকর্ম সতী ময়না লোরচন্দ্রানী রচনা করেন দৌলত কাজী। কবির মৃত্যুর পর এর অসমাপ্ত অংশ আলাওল সমাপ্ত করে যান। এই দৌলত কাজীর এই অসমাপ্ত কাজটা সমাপ্ত করেন মহাকবি আলাওল। সাপ্তাহিক সুধাকরের সম্পাদক কে ছিলেন? শেখ আব্দুর রহিম ছিলেন সাপ্তাহিক সুধাকরের সম্পাদক। তিনি আরও সম্পাদনা করেন সাপ্তাহিক সুধাকর, মাসিক মিহির, মুসলিম ভারত। মাসিক মোহাম্মদী কোন সালে প্রকাশিত হয়? 1927 সালে। কোনো একটা বিশেষ কোশ্চেন সলভ আমি বলেছিলাম যে মুসলিম সাহিত্য সমাজ থেকে প্রশ্নটা আসবে, অর্থাৎ কত সালে প্রতিষ্ঠিত হয়। তো সেই ধারাবাহিকতায় আমরা এবার লক্ষ্য করলাম 50তম বিসিএস এ কিন্তু এটা হুবহু চলে এসেছিল। তো এরপরের যে কোনো পরীক্ষাতে এইটা আসবে। মাসিক মোহাম্মদ একটা প্রসিদ্ধ পত্রিকা, যেটা হচ্ছে বাংলা সাহিত্যে একটা বড় অবদান আছে যার, এবং 100 বছর পূর্তি উপলক্ষে 1927 থেকে 2027 একটা গুরুত্বপূর্ণ সাল, সুতরাং পরবর্তী পরীক্ষাতে এটা আসার সম্ভাবনা বেশি। আর প্রথম প্রকাশ হয় এটি প্রথম প্রকাশিত হয় 1903 সালে কলকাতা থেকে। দৈনিক রূপ হয় হচ্ছে 1922 সালে এবং পুনরায় মাসিক হিসেবে প্রকাশ লাভ করে হচ্ছে 1927 সালের 3 নভেম্বর। কোন পত্রিকাটি 1923 সালে প্রকাশিত হয়? কল্লোল পত্রিকাটি 1923 সালে প্রকাশিত হয়। দীনেশ রঞ্জন দাস সম্পাদক ছিলেন এই পত্রিকার। আর অন্যদিকে কালি ও কলম যেটা আছে এটা 1926 সালে, প্রগতি 1927 সালে এবং সবুজপত্র 1914 সালে প্রকাশিত হয়। ঢাকা থেকে প্রকাশিত পত্রিকা কোনটি? ক্রান্তি হচ্ছে ঢাকা থেকে প্রকাশিত পত্রিকা, যা 1940 সালে প্রগতি লেখক সংঘ থেকে প্রকাশিত হয়েছিল। এর তত্ত্বাবধানে ছিলেন হচ্ছেন সোমেন চন্দ্র। শিশুরাজ্যে এই মেয়েটি একটি ছোটখাটো বর্গীর উপদ্রব বলিলে হয়। এইখানে যে উক্তিটা রয়েছে রবীন্দ্রনাথ ঠাকুরের কোন গল্পের, সেটা হচ্ছে সমাপ্তি। রবীন্দ্রনাথ ঠাকুরের গল্প থেকে কিংবা রবীন্দ্রনাথ ঠাকুর এবং রোজনোট থেকে বিভিন্ন ধরনের প্রশ্ন আসে, যেটা প্রতি বছরে আমরা লক্ষ্য করি। বাংলা সাহিত্যের প্রথম ইতিহাস গ্রন্থ কোনটি? বঙ্গভাষা ও সাহিত্য। এই বঙ্গভাষা ও সাহিত্য হচ্ছে বাংলা সাহিত্যের প্রথম ইতিহাস গ্রন্থ। এটি রচনা করেছিলেন দীনেশচন্দ্র সেন 1896 সালে। শরৎচন্দ্র চট্টোপাধ্যায় কবে জগত্তারিণী পদক পান? 1923 সালে। 1923 সালে এই জগত্তারিণী স্বর্ণ পদকটা পান কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে এবং 1936 সালে কিন্তু শরৎচন্দ্র চট্টোপাধ্যায় ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে ডক্টর অব লিটারেচার ডিগ্রিটি অর্জন করেন বা লাভ করেন, তাকে দেওয়া হয়। বাংলা মৌলিক নাটকের যাত্রা শুরু হয় কার হাতে? রামনারায়ণ তর্করত্ন, যার হাত ধরে কিন্তু বাংলায় মৌলিক নাটকের যাত্রা শুরু হয়। সেটা ছিল প্রথম সম্পূর্ণ মৌলিক সামাজিক নাটক, নাম হচ্ছে কুলিনকুর সর্বস্ব। এটা 1864 সালে রচনা করেন রামনারায়ণ তর্করত্ন। পাখি সব করে রব রাতি পোহাইল, এর রচয়িতাকে? এর রচয়িতা হচ্ছে মদনমোহন তর্কালঙ্কার। এটি তার শিশু শিক্ষা শিশুতোষ গ্রন্থ থেকে নেওয়া হয়েছে।
আমি কিংবদন্তির কথা বলছি, এর রচয়িতাকে? এর রচয়িতা হচ্ছে আবু জাফর ওবায়দুল্লাহ। জীবনে জ্যাঠামি ও সাহিত্যে ন্যাকামি কে সহ্য করতে পারতেন না? আমাদের প্রমোদ চৌধুরী ছিলেন, পাবনার হরিপুরে যার পৈতৃক নিবাস। তিনি জীবনে হচ্ছে বাচালতা মানে জ্যাঠামি পছন্দ করতেন না এবং সাহিত্যে অতিরিক্ত অতিরঞ্জিত কোনো কিছু পছন্দ করতেন না, যাকে ন্যাকামি বা কৃত্রিমতা বলা হচ্ছে। তো তিনি এরকম মানুষ ছিলেন। তো এই ছিল আজকের মতো, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।